উঠে পড়ো সোনা বাবা, উঠে পড়ো আমার সোনা গপু। ওরে বাবাটা আমার ছুনটুস, উঠো বাবা, উঠো উঠো, ঘুম হয়ে গেছে তো, উঠো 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 উঠো, টুকু টুকু টুকু, উঠো উঠো
এই
তো ধুমো দিচ্ছে।
উঠে।
ও মা, উঠবে না বাবু, তুমি রাত তুলেছ। উঠো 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 উঠো, উঠে যাও, রাত তুলেছে বাবুটা। এই আবার শুয়ে পড়ে। উঠো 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 উঠো। এবার কিন্তু উঠিয়েই দিব তোমাদের। এই না না আর না টিন্টু, ঠিক আছে, এবার উঠে যাও। শোন আমার। সবার প্রথমে ঘুম থেকে ওঠানোর পর আমি ওকে একটুখানি জল খাইয়ে দিই, মানে সারা রাত হচ্ছে গিয়ে কীরকম জল পিপাসা পেয়েছে, খেয়েছে কি খায়নি, তাই জন্য আমি ওকে সকালবেলায় উঠিয়ে জলটা প্রথমে খাইয়ে দিই মুখ টুক মুছিয়ে নেওয়ার পর। তারপরে আজকে দিলাম হচ্ছে গিয়ে ছোলা, মানে কাঁচা ছোলা, দুটো কাঠবাদাম, আর দিব হচ্ছে আখের গুড়। তো এটাই আমি ওকে আজকে দিলাম। সকালবেলায় কিন্তু আমরাও খেয়ে থাকি, সাধারণত আমাদের বাচ্চাদেরও দিয়ে থাকি। এই জিনিসটা খাওয়া কিন্তু খুব উপকারী, খুব হেলদি। তো আমি তাই আমার গপু বাবাকেও দিয়ে দিলাম। আর অবশ্যই প্রতিটা ভোগ নিবেদনে কিন্তু তুলসী পাতা খুবই প্রয়োজনীয়। তুলসী পাতা ছাড়া কিন্তু হচ্ছে গিয়ে ভোগ লাগে না। গোপাল বলো বা কৃষ্ণ ঠাকুর বলো, কারোরই ভোগ লাগে না। যে কোনো দেবতার মানে দের আর কি তুলসী পাতা ছাড়া ভোগ লাগে না। তো এই তো দিলাম আমি। এবার হচ্ছে গিয়ে তাকে খাইয়ে দেব।
আর গোপুসোনাকে খাওয়াতে খাওয়াতে কিন্তু আমি ঘন্টাটাও বাজিয়ে নিই, তাতে কিন্তু ঠাকুর ভোগ মানে ভোগ লাগে, নয়তো কিন্তু ভোগ লাগে না, মানে ঘন্টাটা বাজানো অতি প্রয়োজনীয়। তারপরে এই তো কিছুক্ষণ পর গেট বন্ধ করে দেওয়ার পর আবার গেটটা খুলে এসে ও নিজে যতটা খেলো খেলো, তারপরে এসে আমি মুখটা মুছিয়ে দিলাম। তারপরে আমি চলে এলাম অভিষেক করাতে। অভিষেক করাবো, তো তার আগে পুষ্পশুদ্ধি, জল শুদ্ধিকরলাম, নিজেকে শুদ্ধিকরণ করলাম, আসন শুদ্ধিকরণ করলাম, জল পুষ্প শুদ্ধিকরণ করলাম। তারপরে আমি অভিষেক করছি, তাতে দিয়ে দিয়েছি ফুল, তুলসী পাতা, অঘরু আর গোলাপ জল, সাথে চন্দনও দিতে পারা যায়। আর গোপুসোনাকে এবার আমি স্নান করিয়ে নিচ্ছি। সব কিছু শুদ্ধিকরণ করে তারপরে আমি গোপুলকে স্নান করাই। আসনে বসে আছে, সে আসন শুদ্ধি, জল শুদ্ধি, পুষ্প শুদ্ধি, নিজেকে শুদ্ধিকরণ করে তারপরে তো এই তো তৈরি। এবারে ওকে একটু তিলক টিলক পরিয়ে দেবো, তারপরে ওকে আয়না দেখিয়ে দিব যে ওর শৃঙ্গারটা ওর পছন্দ হয়েছে কিনা। তো এই দেখো আমার গোপু বাবাকে কি সুন্দর লাগছে। এইবারে ভোলে বাবার পালা। এই মানে সেম পদ্ধতিতে আমি কিন্তু জল শুদ্ধিকরণ করে তাতে অঘরু, গোলাপ জল, চন্দন সব কিছু মানে ইয়ে করে আমি কিন্তু ভোলানাথকেও আমি স্নান করিয়ে দিলাম। একই রকমভাবেই স্নান করিয়ে নেব। তারপরে হচ্ছে তাকেও আর কি আমি তিলক টিলক পরিয়ে দেবো, মানে চন্দন টন্দন পরিয়ে দেবো।
আর আজকে আমি দুপুরের ভোগ নিবেদন করব হচ্ছে দই আর চিড়ে। তো দই চিড়ে দেবো, তো চিড়েটা ওই জন্য ভিজিয়ে রেখেছিলাম, বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হয় না, তাকে স্নান ধান করানোর আগে আর কি আমি চিড়েটা ভিজিয়ে নিয়েছিলাম। আর এই তো এটা মিষ্টি দই, সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি ভালো মতো। তো এই মিষ্টি দইটা দিয়ে আমি কিন্তু আজকে তো চিড়েটা মাখিয়ে নেব। মিষ্টি দই তার জন্য চিনির প্রয়োজন নেই, নয়তো চিনি দিতাম। তো এই তো মাখিয়ে নিব, তারপরে দিয়ে দেব দুজনের মানে থালাতেই দিয়ে দেবো, দুজনের পাতেই দিয়ে দেবো। আর তারপরে তো অবশ্যই তুলসী পাতা তো একদম প্রয়োজনীয়ই। আর এই তো তুলসী পাতা দিয়েই দিলাম। আর আমি জল হচ্ছে গিয়ে এমনি ট্যাঙ্কির জল দিই না, কারণ কি আমরা নিজেরাও সে ট্যাঙ্কির জলটা খাই না, আমরা যেহেতু মিনারেল ওয়াটার খাই, তো তাই জন্যই আমার গোপু সোনাদেরও আমি, আমার ভগবানদেরও আমি মিনারেল ওয়াটারই আর কি দিই।
Harekrishna Harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram. চুপ করো।
তো এই তো দই চিড়ে তাকে খাইয়ে দিলাম, তারপরে জলও খাইয়ে দিলাম। আর এইবারে দেখো মুখটা কি মিষ্টি লাগছে, একদম মাখান চড়ি লাগছে ওকে দেখতে, মানে দই পুরো মুখে মেখে গেছে আর কি। তো কি কিউট লাগছে, কি ভালো লাগছে না দেখতে আমার সোনা।
শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণ
তারপরে কিছু ভগবানের বই আমি পড়ে নেব, যেমন হচ্ছে গিয়ে শ্রীকৃষ্ণ অষ্টোত্তর শতনাম, হনুমান চালিসা, তারপরে গীতা পাঠ, শিব ঠাকুরের একটা বই আছে, তো সবগুলোই কিন্তু পড়ে নেব।
তো মানে কি, ন মানে না, উভয় মানে উভয়, বিধ্বস্ত মানে ভ্রষ্ট, ছিন্ন মানে ছিন্ন। হরে কৃষ্ণ
হরে কিন্তু
হরে কৃষ্ণ
কিন্তু
কৃষ্ণ কৃষ্ণ
কিন্তু কিন্তু হরে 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 রাম রাম হরে রাম হরে রাম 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 হরে হরে
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরি বল।
হরে
বলো জয় শ্রীকৃষ্ণ চৈতন্য
চৈতন্য প্রভু নিত্যানন্দ
শ্রী অদ্বৈত
চিরায়িত
গদাধর
ধরা ধর
শিবা স্বাধীন
শিবা খাদেন জল ভট্ট।
বৃন্দ।
তো এই তো পুজো হয়ে গেছে। এবারে দেখো আমার মেয়ে ষষ্ঠাঙ্গে প্রণাম করছে। আমার মেয়ে কিন্তু এরকমভাবেই সাধারণত প্রণাম করে, ষষ্ঠাঙ্গে প্রণাম করে। আর মেয়েকে দেখালাম, তো একটু আমার বাবুটাকেও দেখিয়ে দিই, ভোলানাথকেও দেখিয়ে দিই, সবাইকেই দেখিয়ে দিলাম। তো দুপুরের মতো পুজোটা তো কমপ্লিট, মানে 12টার মধ্যে কিন্তু দিতে হয় গোপুসোনাকে, নয়তো তার খুব খিদে পেয়ে যায়। এবারে চলে এসেছি আমি সন্ধেবেলায়, সন্ধে দিব বলে। তো তার আগে আমি একটুখানি ওকে কিছু খেতে দিয়ে দিলাম সন্ধেবেলায়, এই পাপড়ি দিয়ে দিলাম। তো এটা কিন্তু বেসনের পাপড়ি। তো খেতে দিয়ে এই যে গেট বন্ধ করে দিয়ে গেটে আওয়াজ করে কিন্তু যেতে হয়, সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম।
Harekrishna Harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Harekrishna Harekrishna Krishna Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaur Bhaktavrinda. Harekrishna Harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Harekrishna Harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram.
হাততালি দাও।
হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধবায় কেশবায়।
আর এইবারে চলো রাতে একদম তাকে খুব সামান্য কিছু দিয়েছি, মানে একটা নারকেলের নাড়ু দিয়েছি। রাতে খুব একটা বেশি কিছু খাবার দিই না, মানে দিই কিন্তু পরিমাণটা একটু কম বা হালকার মধ্যেই রাখি। কোনো দিন বিস্কুট বা কোনো দিন নাড়ু, কোনো দিন এই সবই দিই। মিষ্টি আনলে মিষ্টি দিয়ে দিই। তো রাতে আজকে নাড়ু ছিল ঘরে, তাই এই নাড়ুই দিয়েছি। আর এবারে ফুল টুলগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তার বিছানাপত্র বের করে নিলাম। আর এই যে এইখানে হচ্ছে তার অলংকারের বাক্স, মানে গয়নাগাটি যেইগুলো থাকে সেগুলো এখানে রাখি। তো এইটার মধ্যে আমি সব কিছু রেখে দিলাম। তারপরে তার বিছানা ঝেড়ে টেড়ে পরিষ্কার করে দিয়েছি। এইবারে তাকে আর কি ঘুম পাড়াবো, নাইট ড্রেসও সে পরে নিয়েছে। এইবারে চারিদিক দিয়ে তাকে পাশ বালিশ দিয়ে দিচ্ছি যাতে ঘুমটা ভালো মতো হয়, আর চারিদিক দিয়ে যাতে একবারে মানে বেশ সুন্দর করে ঘুমাতে পারে, এদিকে পা উঠিয়ে ওদিকে পা উঠিয়ে। তো এই যে পা হাত পা একটু টিপে দিলাম। সারাদিন বসে থাকে, কখন দৌড়ায় কখন খেলে, ঘুম তো ওই জন্য পা হাত পা টিপে দিলাম, মাথায় হাত বুলিয়ে দিলাম, তারপরে ঘুম পাড়িয়ে দিলাম। তারপরে দেখছি কোলের মধ্যে আমার তার তোড়া খুলে পড়ে রয়েছে, দিয়ে আমি আবার তার বাক্সর মধ্যে ঢুকিয়ে দিয়েছি অলঙ্কারে। এবার ঘুমিয়ে গেছে, চেনটা আটকে দিয়েছি, আর সামান্য একটু জল দিয়ে দিলাম, রাতে যদি জল তেষ্টা পায় তাই। তো আজকের ভিডিওটা ব্যাস এতটাই। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলকে রাধে।